সাথী সহযোদ্ধাগণ, সিআইটিইউর ষষ্ঠদশ ত্রিপুরা রাজ্য সম্মেলন আজ থেকে আগামীকাল আগরতলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ সম্মেলনের প্রকাশ্য সমাবেশ হবে বেলা 12টায় আগরতলা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে। আজকের এই সমাবেশে সারা রাজ্য থেকে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, দিন মজুর, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, নারীরা, ছাত্র, যুবরা এই কর্মসূচিতে অংশ নিয়ে জনজমায়েতের এক নতুন ইতিহাস সৃষ্টি করবেন। সমস্ত বাধার প্রাচীর ভেঙে বিজেপি আরএসএস এর সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়ে সমগ্র ধর্মনগর মহকুমার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম হাজার হাজার সহযাত্রীরা আজকে ওই আগরতলা শ্রমজীবী মানুষের স্বার্থে দুর্নীতি মুক্ত একটা রাজ্য করার জন্য দুর্নীতিবাজ রাজ্য মন্ত্রিসভার সদস্য সুধাংশু দাসের পদত্যাগের দাবিতে রাজ্যে নারীদের উপর যে অমানবিক নির্যাতন চলছে, এই নির্যাতনের বিরুদ্ধে রাজ্যে আইনের শাসন সম্পূর্ণ ভেঙে পড়েছে। পুলিশের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা নেই, সমস্ত অংশের মানুষ আজকে নির্যাতনের শিকার। এই অবস্থান থেকে উত্তরণের জন্য নতুন সকালের অপেক্ষায় আজকে আগরতলায় শ্রমজীবী মানুষের যে লড়াই, যে জমায়েত, সেই জমায়েতকে সফল করবার জন্য আজকে যারা এই অভিযানে অংশ নিয়েছেন, আমরা তাদেরকে বৈপ্লবিক অভিনন্দন জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি। কমরেড, লাল সালাম, লাল সালাম, লাল সালাম।